ওই যে অনেক দূর থেকে একটা বোট আইছে, যে এটা এরা এগুলো নদীর হেপারে ঘুরতো, এখনো চলে যেতেছে। এরা সম্ভবত ইংলিশ হবে, ইংলিশ। এই যে আইতেছে বোটে করে সব এক বোট করে বোট আইতেছে যাইতেছে আইতেছে যাইতেছে আইতেছে যাইতেছে, সবাই হেপারে যায় ঘুরতে বলে। এই যে চলে এসে এইখানে ওই যে বোট বলে এখানে নামবে। আর দেখেন পানির অবস্থা কি, বোট আইছে দেখেন পানির নদীর পানি কি বাইতেছে, পানির অবস্থা কি, এখানে পানি বাইরে বাইরে করতেছে, বাইরে বাইরে করতেছে। ওই যে একটা আইতেছে, এটা হলো মাছ ধরার বোট আর কি, মাছ ধরিয়ে আনতেছে এটা।
ওই যে একটা আইতেছে,
এখন দেখি আমরা এটার মধ্যে মাছ কিনতে পারিনি, দেখি লই মাছ এই তো হয়তো আরবি হইব, আরবিতে করলে আর মাছটা একটু বেশি করে দিবে আর। ওই যে আইতেছে, এটা চলে এসেছে। ওই যে এখানে আবার ওই যে সিপিআর টিপের এখানে জমা দেওয়া লাগে, বুঝছেন, ডকুমেন্ট লাগে না নদীতে গেলে। যদি আবার আমরা যদি মরে টরে যান কিংবা অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট হয় নদীতে, তাহলে আবার এরা এখানে বোট আছে নৌবাহিনীর, এই বোট দিয়ে আমরা টোকাই আনবে আর। তো এখানে ওই যে সিপিআর, এখানে এই যে ঘরের এটার ভিতরে সিপিআর লইতে হয় আর। আর এই যে আশেপাশে কি অবস্থা করতেছে না, পানির বাড়ি, তার উপরে উপরে পাখি এরকম ডাক দিয়েছে, ক্যাঁ ক্যাঁ করে পাখির শুধু ডাক দিয়ে, পাখি ওগুলো মাছ দিয়েছেন।
এই যে একটা যাইতেছে, এটা বোট এই যাইতেছে, এটা এই নদীর হেপারে যাইবো, যাইতেছে, মেয়ে দুটো লই যাইতেছে, হ্যাঁ নদীর হেপারে যাইবো। ওই যে যাইতেছে, ওই যে যাইতেছে, সে যাইতেছে, এটা যাইতেছে, ওই বহুত স্পিডে যাইতেছে, হ্যাঁ স্পিড দিছে, বহুত স্পিডে যাইতেছে। যাইবো এই নদীর হেপারে, আগে নদীর হেপারে একটা চর আছে, ওই চরে যাইবো ওটা, মানে ঘুরার জন্য এরা আসবে রাতে দশটা এগারোটার সময়, এখান থেকে এনজয় করে আসবে। আর এখানে সব কিছু আছে, হোটেল মোটেল রুম টুম রেস্টুরেন্ট মেস্টুরেন্ট সব আছে। নদীর হেপারে যাইবো, একজনে যায় জনপ্রতি সাত দিনের করে নেয় আর।